তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সমস্যার অবসান মানেই আনন্দের বিষয় খুব স্বাভাবিকভাবেই। এবং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য এটা বাংলা, যেখানে উন্নয়নের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম সারা ভারতবর্ষব্যাপী আছে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, সেই জায়গায় আমরা রাজেন্দ্রপুরে, আমরা রাজেন্দ্রপুরের মানুষেরা, আমরা প্রধান আছে আমাদের মধ্যে, আমার মাননীয় বিধায়ক আছেন, আমার উপপ্রধান আছেন, মেম্বাররা আছেন, সবাইকে নিয়ে বাংলায় যে উন্নয়ন, যে উন্নয়ন থমকে দিতে চেয়েছিল আমাদের দিল্লি, দিল্লিতে মোদী সরকার, সেই মোদী সরকারের বিরুদ্ধে যিনি রাস্তাঘাট বন্ধ করে দিয়ে উন্নয়ন থমকে দিতে চেয়েছিল, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এই রাজেন্দ্রপুরে শুরু হয়েছে। আমরা স্বাভাবিকভাবে সবাই খুব খুশি।
মানুষের দৈনন্দিন জীবনে বেঁচে থাকতে গেলে যে যে পরিষেবা লাগে, মাননীয় মুখ্যমন্ত্রী আমরা জানি ইতিমধ্যেই প্রায় আটষট্টিটা প্রকল্প চালু করেছে এবং এখানেই থেমে নেই, এরপরে আরো নতুন নতুন প্রকল্প নিয়ে আসছে। মানুষের যেটা নিড সঙ্গে সঙ্গে একটা প্রকল্প এনে সেটা পূরণ করছে। মানুষ কখনো প্রত্যাশা করেনি যে মুখ্যমন্ত্রী পোর্টালে অ্যাপ্লিকেশন করে পথশ্রী রাস্তা হতে পারে, এটা মানুষের জানা ছিল না, বিগত সরকাররাও কখনো করেনি। সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের প্রচেষ্টাতে হয়েছে। আমরা স্থানীয় বিধায়ক আছি, আমার জেলার সভাপতি সরোজ দাস আছে, এখানে আমার প্রধান সমীর আছে, উপপ্রধান আছে, সদস্যরা আছে, সবাই মিলে আমরা ইউনাইটেড ওয়েতে কাজ করছি যাতে আমাদের এই বিধানসভা কেন্দ্রটাকে আরো বেটার পরিষেবা মানুষকে দেওয়া যায়।
রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বসিরহাট দু নম্বর ব্লকের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে ঝুরুলি যে পাট আছে, এই ঝুরুলি সংসদের বাবলু সব থেকে আমাদের পাপু ইসলামের বাড়ি পর্যন্ত এই রাস্তা একাত্তর লক্ষ একত্রিশ হাজার টাকা স্যাংশন, ঢালাই রাস্তা, এক কিলোমিটার, প্রায় এক কিলোমিটার রাস্তা। এটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে যে স্বপ্নের প্রকল্প পথশ্রী, সেই পথশ্রী প্রকল্পের মাধ্যম দিয়ে আমরা যে কোটালে আমরা বলেছিলাম যে এই গ্রামের এই রাস্তাটি খুব অত্যন্ত খারাপ পজিশন, সেখানকার মানুষদের যাতায়াতের বিশাল অসুবিধা, সেই কথা মাথায় রেখে এবং আমাদের জেলা দপ্তর থেকে তারা পরীক্ষা এসে দেখেছে এবং দেখে তারা সাড়া দিয়ে আমাদের এই স্যাংশন করেছেন এবং স্যাংশন করার পরে কাজ আজকে শুরু হয়েছে। আমার দুই অভিভাবক, রাজনৈতিক অভিভাবক মাননীয় সরোজ বন্দ্যোপাধ্যায় মহাশয়, যার হাত ধরে আমরা দলে এসেছি এবং আমাদের কিভাবে কাজ করতে হয়, কিভাবে চলতে হয় যা দিয়ে শিখেছি, সেই সবাইকে নিয়ে সমন্বয় করে আমরা এই রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রায় দশটি প্রকল্পের মধ্যে প্রায় দশ কোটি টাকা আমরা এই পথশ্রী প্রকল্পের মধ্যে মধ্যে আমরা করেছি। এবং আজকের আরও আমাদের আর একটা প্রকল্প উদ্বোধন আছে, সেটা আমাদের মাননীয় বিধায়ক আমার পাশেই আছে, তার তহবিল থেকে সাত লক্ষ টাকা দিয়েছেন। সেই আমাদের ঝুরুলির আমাদের ঝুরুলির যেরকম স্টেডিয়াম তৈরি হয়েছে, ঠিক সেরকমই রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পাশে একটা মাঠ আছে, রাজেন্দ্র পঞ্চায়েতের মাঠ, সেখানেও একটা মাঠ আমাদের একটা স্টেডিয়াম হবে, তারও উদ্বোধন আমরা এরপরে গিয়ে করব। আমরা সেরকমভাবে সমস্ত গ্রামে ধরে ধরে আমরা আরও প্রায় সাতচল্লিশটি রাস্তা এই পথশ্রী প্রকল্পের কোটালে আনতে পেরেছি এবং আমরা চেষ্টা করছি আমাদের যে পিছিয়ে পড়া, আমার সভাপতি যেটা বলতে চাইছিল, নটা আমাদের এই ব্লকের নটা পঞ্চায়েত করে রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত অনেকটা পিছিয়ে পড়া, সেই পঞ্চায়েতের দায়িত্ব আমার সভাপতি আমাকে দিয়েছে। আমার একটাই মাত্র লক্ষ্য, আমি যেন আগামী দিন খোলাপোতা পঞ্চায়েত যেভাবে এগিয়ে গেছে তাদের হাত ধরে সেই দিকেই আমি এগোচ্ছি এবং সেইভাবেই প্রত্যেকটা কর্নারে মানুষকে যেন পরিষেবাটা দিতে পারি।